হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। দুই দিনের কাজ একদিনে করতে গিয়ে একেবারে নাজেহাল অবস্থা হয়ে গেল। এই যে এগুলা বেগুনি কালারগুলো আজকে একটু আগে আমি এগুলা সেলাই করেছি, আর এই যে মিষ্টি কালার যেটা করতেছি এটা হচ্ছে গতকালের কাজ, এটা জমা হয়ে গেছে। তো দুই দিনের কাজের ভিডিও একসাথে করাতে আমি কিন্তু আমার হাতের কাজে কোনো টিউটোরিয়াল দিতে পারি নাই বা ভিডিও করতে পারি নাই। তো হঠাৎ করে যেহেতু কাজটা আসছে সেজন্য আমারও সময়ের সাথে সব কিছু মেনটেন করে নিতে ঝামেলা হয়ে যাইতেছে। যেহেতু এতদিন ছিল একরকম করে চলছে, আর এখন নতুন করে কাজ আসাতে অন্যরকম হয়ে গেছে, সময়গুলো ওলটপালট। আবার আর একটা সমস্যা হচ্ছে দুই ছেলের একসাথে পরীক্ষা সব কিছু মিলিয়ে এলোমেলো হয়ে গেল কাজের রুটিনও। তো আশা করি দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, তখন আমি হাতের কাজের ভিডিওগুলো আমি দিতে পারবো। আর নতুন করে কিন্তু যদি আপনারা চান সরাসরি লাইভে আপনারা সেলাইও শিখতে পারবেন। যদি সেরকম আপনাদের মতামত পাই তাহলে অবশ্যই আমি নিয়মিত আধা ঘন্টা এক ঘন্টা করে লাইভ করার চেষ্টা করব। যেসব আপুরা যে সেলাই কাজগুলো শিখতে চাচ্ছেন, সেলাইটা হাতের কাজের অথবা টেলারিং কাজ যেগুলো আমি শেয়ার করি বা আমি যা জানি, যদি কেউ শিখতে চান তো অবশ্যই কমেন্টে জানাবেন। জানালে আমি কিন্তু প্রতিদিন একটা টাইম সময় করে আমি লাইভ করার চেষ্টা করব, যদি আপনারা সেরকম সাড়া দেন তাহলে। আর না হলে আমি যেরকম ভিডিও করি এরকমই ভিডিও শেয়ার করব। তো আমার মনে হয় কি এরকম ভিডিওর থেকে আমার মনে হয় সরাসরি লাইভ করলে আমার আপুরা যাদের যে প্রশ্ন আছে সরাসরি কানেক্ট হয়ে আনসার করা যায়, মতামত প্রকাশ করা যায়, এটা মনে হয় বেশি ভালো হবে। তো আপনাদের মতামতটা অবশ্যই আশা করছি আপনারা জানাবেন। আমি এরকম লাইভ কখনো করিনি, যদি আপনারা বলেন তাহলে চেষ্টা করব। মানুষ আস্তে আস্তে শিখে, যখন ইউটিউবে কাজ করছি তখন কিছুই জানতাম না একেবারে কিভাবে ভিডিও করে বা কোন প্রসেসে কি করে। তো আস্তে আস্তে কাজ করতে করতে কিন্তু অভিজ্ঞতা হয়। তো আপনাদের মতামতের আশা করছি। সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। যদি সেরকম আপনারা বলেন তাহলে কিন্তু আমি সুন্দর করে এক পিস করে কাজ আমি খুব সহজে দেখানোর চেষ্টা করবো। যে যে বালিশের কভারের কাজগুলো সেলাই করে মাত্র 2 মিনিট লাগবে কিন্তু একটা বালিশের কভার সেলাই করতে। তো যারা শিখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি কিন্তু লাইভ করব। যদি আগামীকাল কাজে আমি জমা দিই যেটা নিয়ে আসবো সেটার সাথে আমি।